Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে জানুয়ারি মাসের শেষে আপনার গাছে যদি গাছ ভর্তি ফুল না এসে থাকে, এই সময় আপনি অবশ্যই খুব চিন্তিত অবস্থায় আছেন। পাশাপাশি যে সমস্ত গাছে প্রচুর পরিমাণ ফলন এসছে বা ফুল এসছে, সেই সমস্ত গাছগুলোকে আপনি কিভাবে ফুলগুলো টিকিয়ে রাখবেন এবং ফুলের সাথে সাথে যে ছোট্ট ছোট্ট গুটির আগমন হচ্ছে সেই গুটিগুলোকে কিভাবে ড্রপ হওয়ার হাত থেকে রক্ষা করবেন, তাই নিয়ে থাকছে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। আজকের ভিডিওটি দেখলে অবশ্যই আপনি উপকৃত হবেন। পাশাপাশি এই সময় গুটি রক্ষা করা থেকে থেকে ফুল রক্ষা করা সামগ্রিক তথ্য সম্পর্কে আপনি যে তথ্য পাবেন সেই তথ্য অনুযায়ী আপনি যদি আপনার ছাদ বাগানের লেবু গাছকে পরিচর্যা করেন, আশা করি আপনার ছাদ বাগানের লেবু গাছে যদি ফুল এসে থাকে সব ফুলগুলো না ড্রপ হবে এবং সমস্ত ফুলগুলো থেকে কিন্তু স্বাস্থ্যবান আপনার গুটি পাবেন। তো আজকের ভিডিওটি দেখতে না স্কিপ করে কন্টিনিউ করুন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি ছোট্ট গাছ। এই ছোট্ট গাছে কিন্তু ডরমেন্সি ব্রেক করে কিন্তু প্রচুর পরিমাণ ফুল এসছে, গাছ হিসাবে কিন্তু প্রচুর পরিমাণ ফুল এসছে এবং ফুলগুলো থেকে কিন্তু সবেমাত্র গুটি ধরা শুরু করেছে। এই সময় আপনার ছাদ বাগানের বিশেষ কিছু পরিবর্তন পরিবর্তন আনতে হবে। এই পরিচর্যার পরিবর্তন আপনাকে কি কি আনতে হবে সেটি আপনাকে অবশ্যই জেনে রাখা উচিত। প্রথম যে বিষয়টি আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে সেটি হচ্ছে এই সময় প্রচুর পরিমাণ কুয়াশা হচ্ছে, শিশির হচ্ছে, তাই গাছে যাতে কোনোভাবেই ফাঙ্গাস বা কীট পতঙ্গের আক্রমণ না ঘটে তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই প্রতিনিয়ত ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করতে হবে। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো, গাছে যখন ফুল এসে যাবে, ফুলগুলো যখন প্রস্ফুটিত হয়ে যাবে, এই সময় কিন্তু আপনারা অবশ্যই দিনের বেলা কোনো ধরনের কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন না, কারণ এই সময় বিভিন্ন পরাগ সংযোগকারী পতঙ্গরা কিন্তু গাছে এসে বসে এবং গাছের কিন্তু পলিনেশন করে এবং গাছে কিন্তু ফুল থেকে ফল হবার প্রসেসটা কিন্তু জারি রাখে। তাই আপনি কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করলে এই পরাগ সংযোগকারী উপকারী পতঙ্গদের প্রতি অনেকটা আপনার অবিচার করা হবে। তাই এক্ষেত্রে আপনার গাছে অনেক এফেক্ট পড়তে পারে। সেক্ষেত্রে আপনি কোনোভাবেই দিনের বেলাতে অর্থাৎ সূর্যের আলো ডোবার আগে আপনি কোনোভাবেই ফাঙ্গিসাইড এবং কীটনাশকের প্রয়োগ করবেন না। ফাঙ্গিসাইড এবং কীটনাশক যদি আপনাকে প্রয়োগ করতে হয় সূর্য ডোবার আগে অর্থাৎ সন্ধ্যার পড়ন্ত বিকালের আগে আপনি প্রয়োগ করবেন। এক্ষেত্রে সাইপারমেথ্রিন গ্রুপের কোনো কীটনাশক আপনি প্রয়োগ করবেন না। আপনারা ইমিডাক্লোপিড গ্রুপের যে কীটনাশকগুলো বাজারে পাওয়া যায় সেই কীটনাশকগুলো আপনারা প্রয়োগ করবেন। ইমিডাক্লোপিড কীটনাশকগুলো আপনারা একটু কম মাত্রার, অর্থাৎ এই কীটনাশকগুলো কিন্তু দিলে ফুলের কোনো ক্ষতি হয় না। যদিও ফুটন্ত ফুলে কোনো ধরনের কীটনাশক দেওয়া উচিত নয়, তবু যদি গাছের কচি পাতাতে কোনো ধরনের কীট পতঙ্গ বা পাতা কেটে দেওয়ার পোকা রোগের আক্রমণ ঘটে তাহলে কিন্তু আপনাকে দিতে হবে। তবে ইমিডাক্লোপিড গ্রুপের কনফিডর, জোশ বিভিন্ন নামে পাওয়া যায়, আপনারা এগুলো প্রতি লিটার জলে এক থেকে দেড় এম এল বা সর্বোচ্চ হলে দু এম এল নিয়ে আপনারা প্রয়োগ করতে পারেন। এর পাশাপাশি আপনারা ফাঙ্গিসাইড প্রয়োগ করতে চাইলে এই সময় আপনারা সাপ, এম ফর্টি ফাইভ, স্প্রিং এই জাতীয় ফাঙ্গিসাইডগুলো আপনারা প্রয়োগ করতে পারেন। আপনারা কীটনাশকের সঙ্গে ফাঙ্গিসাইড একসঙ্গে অবশ্যই মিশিয়ে নিয়ে সন্ধ্যার আগ মুহূর্তে আপনারা অবশ্যই দিতে পারেন। এই সন্ধ্যার আগ মুহূর্তে দিলে পতঙ্গদের আসার কোনো চান্স থাকে না, এক্ষেত্রে আপনার গাছে কোনো উপকারী পতঙ্গের হার্মফুল হওয়ার সম্ভাবনা কম থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, দ্বিতীয় যে বিষয়টিকে আপনারা অবশ্যই গুরুত্ব দিয়ে দেখবেন সেটি হচ্ছে ফুল আসা লেবু গাছে, অর্থাৎ আপনার ছাদ বাগানে অল্প মাত্রায় ফুল আসে আর বেশি মাত্রায় ফুল আসে, যে কোনো গাছে ফুল আসা শুরু হলে আপনাকে কিন্তু অবশ্যই জলের বন্দোবস্ত ঠিক করতে হবে। অর্থাৎ জল এমন একটি জিনিস, আপনার যে সমস্ত গাছে এখনো পর্যন্ত ফুল আসেনি সেই সমস্ত গাছের মাটি শুকিয়ে ফেলে অবশ্যই গাছের ডরমেন্সি পিরিয়ড ব্রেক করে দিয়ে অবশ্যই গাছে কিন্তু মরণাপন্ন অবস্থায় অবস্থার মধ্যে ফেলে দিয়ে ফুল আনার একটা প্রসেস আছে। কিন্তু যে মুহূর্তে আপনি সেই মুহূর্তের মধ্যে দিয়ে গাছকে নিয়ে গিয়ে প্রচুর পরিমাণ ফুল এনেছেন, তারপর থেকে কিন্তু গাছে অবশ্যই প্রতিনিয়ত জল দিতে হবে। তবে জল দিতে হবে মানে এই নয় যে গাছের গোড়া কাদা কাদা করে জল দিতে হবে। আপনারা যদি দেখতে পান আমার গাছের গোড়াটা কিন্তু জল দেওয়া আছে, কিন্তু কোনো কাদা কাদা করে দেওয়া নেই, সামান্য পরিমাণ জল দেওয়া আছে। যে জলগুলো দিলে এই ফুলগুলো কিন্তু ড্রপ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক অংশে কমে যায়। তাই কিন্তু জলের ঘাটতি যাতে কোনো ধরনের গাছে না হয় সেদিকে কিন্তু আপনাকে অবশ্যই তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন দিয়ে কিন্তু আপনাকে নজর রাখতে হবে। তৃতীয় যে বিষয়টি আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে গাছে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট, পটাশ এর অভাব যাতে গাছে না হয়। কখনো কখনো গাছে পটাশ বা বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবের কারণে ফুল ফল ড্রপ হয়ে যায়। তাই এইগুলো যাতে ড্রপ না হয়ে যায় তার জন্য কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা পটাশ জাতীয় ওয়াটার সলেবল কিছু খাবার আপনাকে দিতে হবে। তবে এই সময় গাছের গোড়াতে কোনো ধরনের খোঁচাখুচি করবেন না, কোনো ধরনের খোঁড়াখুড়ি করবেন না, তাতে কিন্তু রুটগুলো আঘাতপ্রাপ্ত হলে যে কটি ফুল এসছে সেই কটি ফুল কিন্তু ঝরে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই গাছের গোড়ায় খোঁটাখুঁটি না করে এই সময় জলে গোলা বিভিন্ন ধরনের খাবারগুলো অবশ্যই গাছে দেবেন। এর মধ্যে অবশ্যই যদি ফসফরাস এবং পটাশ এবং মাইক্রোনিউট্রিয়েন্ট জনিত খাবার অবশ্যই থেকে থাকে অবশ্যই দেবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সময় পটাশ জাতীয় খাবার মধ্যে আপনারা অবশ্যই এসওপি অর্থাৎ জিরো জিরো ফিফটি যেটাকে, যেটা ওয়াটার সলিউবল, এই খাবারটি অবশ্যই গাছে দেবেন। এই এসওপি গাছে দিলে গাছে পটাশের চাহিদা অনেক অংশে কমে যায়, ফুল ফল ড্রপ হওয়ার অংশে অনেক অংশে কমে যায় এবং গাছে প্রচুর পরিমাণ কিন্তু স্বাস্থ্যবান ফুল এবং ফল টিকে যায়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই মুহূর্তে গাছে যে কটি ফুল দেখছেন বা গাছে যে কটি ফুল এসছে, এই ফুলগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আপনাকে অবশ্যই পটাশ এবং বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে বোরন, ওয়াটার সলিউবল বোরন অবশ্যই প্রয়োগ করবেন। বোরন এমন একটি পদার্থ যার মধ্যে বিভিন্ন ধরনের পদার্থ থাকে। গাছের ফুল ড্রপ হয়ে থেকে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা বা গাছের ফল ফেটে যাওয়ার সমস্যা অনেক অংশ দূর করে। তাই যাতে এই সমস্যা ভবিষ্যতে না হয় তার জন্য আপনাকে অবশ্যই কিন্তু বোরন আপনাকে প্রতি সাত থেকে দশ দিন অন্তর অন্তর এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম ভালো করে গুলে নিয়ে খুব সকালের দিকে আপনাকে স্প্রে করতে হবে। এই মুহূর্তে এই কটি জিনিস যদি আপনি কন্টিনিউ গাছে প্রয়োগ করতে পারেন তাহলে অবশ্যই আপনার ছাদ বাগানে যে কটি গুটি বা যে কটি ফুল এসছে প্রত্যেকটি ফুল থেকে স্বাস্থ্যবান ফল এবং প্রত্যেকটি ফল কিন্তু টিকে যাবার সম্ভাবনা অনেক অংশে থেকে যায়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সমস্ত পর্যায়ে আপনি অবশ্যই যদি গাছটাকে নিয়ে যেতে চান, আমার দেওয়া তথ্য অনুযায়ী অবশ্যই গাছটাকে পরিচর্যা করুন। গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে এবং ফুলকে বাঁচিয়ে রাখার উপায় তো আমি আপনাদের সঙ্গে এতক্ষণ আলোচনা করে দিলাম। তো এইভাবে ছাদ বাগানের প্রত্যেকটি ফুল আসা লেবু গাছকে পরিচর্যা করুন। ফুল ধরার পরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। এই প্রসেসের মধ্য দিয়ে গাছ যেতে যেতে অনেক ভুল আমাদের হয়ে যায়, যার কিন্তু অনেক মাসুল আমাদের দিতে হয়। তবে ফুল ঝরে পড়লে আর কিছু করার থাকে না, সারা বছরের চেষ্টা কিন্তু বৃথা হয়ে যায়। তাই কিন্তু কোনোভাবেই সিঙ্গেল পরিমাণ কোনো ভুল কিন্তু আপনাকে করা যাবে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি দেখে যদি স্যাটিসফাইড হন, যদি উপকৃত হয়েছেন বলে মনে হন, Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।